ভিডিওটা অনেক সুন্দর, এটা দিয়ে একটা টিকটক বানিয়ে ফেলি।
আপনারা তো অনেকদিন পাওয়া যায় না বাড়িতে আসা। আপনারা যে যা দুইজনে মিললে যা এত লোন আনছেন সুন্দর করে বাড়ি ঘর রং দিছেন, আবার নিজের রং টং সাজা থাকেন। আজ 3 সপ্তাহ ধরে আমরা পাই না, কারণ কি?
আরে কোথায় 3 সপ্তাহ, আপনি তো আসেন না। আমি তো চাই যে আপনি আসেন না কেন। এই তো কিছুক্ষণ আগে বললাম, আরে কিস্তিওয়ালা আসতেছে না কেন, উনি কি টাকা পয়সা নেবে না নাকি, মানে এইসব ভাবতেছিলাম।
ও দে মার সাথে মাসির দরদ বেশি। আমি 3 সপ্তাহ ধরে ঘুরে যেতেছি পাই না, আর আমরা কইতে আছেন এই কিস্তিগুলো আসে না কেন? সুবহানাল্লাহ, মানে সুন্দর লাগতেছে দেখা যাচ্ছে, বাড়ির রঙ করছে, নিজের রঙ করছে না, আবার দেখা যায়।
এই যে শুনেন, এত কথা বলেন না, ইয়ে হ্যাঁ বলেন, হ্যাঁ বসেন বসেন।
আচ্ছা এক কাজ করেন, আজকে কিন্তু আমি কিস্তি ছাড়া যাবো না ভাবি। ভাই কোথায়? ডাক দেন।
উনি তো বাসায় নাই, উনি হচ্ছে একটু ঢাকা গেছে।
আচ্ছা শুনেন, আজকে কোনো কলা কাহিনী চলবে না, ডাক দেন, কই আছে নিয়ে আসেন।
আরে উনি বাসায় নেই, আমি আপনাকে কতবার বলতেছি। উনি বাসায় থাকলে কি আমি এখানে একা একা বসে মোবাইল দেখতাম? আপনার কোনো বিবেক নাই? আর শুনেন না,
আপনাদের তো অনেক টাকা ভাবি জমে গেছে, আসলে আমি তো চাকরি করি, আমার তো একটা জবাব আছে, বুঝেন নাই? আপনি বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি, কিন্তু শোনেন না, এইবারে আরেক সপ্তাহ, হ্যাঁ আগামী সপ্তাহে আসেন, সব টাকা পুরো 6 মাসের কিস্তির টাকা দিয়ে দিব।
হ্যাঁ বুঝতে পারছি। মানে আমারে আপনাদের লোন দেওয়ার আগে বুঝছেন, আপনাদের পাশের বাড়ির ওই যে কুদ্দুস আছে না, কুদ্দুস ওর বউ আমার বলছিল যারা দুইটা লোকই এরকম, আমি বিশ্বাস করি নাই।
কি আমাদের নামে এগুলো বলছে?
মানে আপনারা বলে ওই যে টাকা নেওয়ার পর নিয়ে আসেন ভালোভাবে, কিন্তু আর দিতে বলতে চান না।
আচ্ছা শুনেন না, মানে বলতেছি কি, এরকম না করে একটু বোঝার চেষ্টা করেন না, আমার কাছে না এখন টাকা নাই।
আজকে আপনি আর কোনো বোঝার কথা বললেন না তো ভাবি, আজকে টাকা নিয়ে আসেন, আজকে টাকা নিয়ে আসেন।
হ্যাঁ ইয়ে মানে টাকা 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 নিয়ে আসবো মানে হচ্ছে কি, আপনি চাইলে না টাকাটা আমি মানে শোধ করে দিতে পারি যে কোনোভাবে, শুধু যদি আপনি একবার চান, একবার চেয়েই দেখেন না, চান না একটু তো কথাই।
আপনি কি শুরু করছেন? আমি আপনার বলছি যে টাকা নিয়ে আসেন, আমি কি চাবো আজকে? আজকে চাওয়া চাইবে না, টাকা নিয়ে আসেন।
কিন্তু।